বন্ধুরা, কি অবস্থা তোমাদের? সবাই কেমন আছো? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। শুভ ঈদ মুবারক। আগামীকাল সেই পবিত্র রমজানের ঈদ উদযাপন করবে, সবাই আনন্দমুখর হবে। সবাই একসাথে দল ঐক্যবদ্ধ হয়ে ঈদ উদযাপন করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন। কে ঈদে কে কতটা আনন্দ কাটাবে, বাড়িতে গেছেন নাকি সেটা বলেন। এই মুহূর্তে আমার সাথে কেউ যুক্ত হয়েছেন, দ্রুত সবাই যুক্ত হন লাইভে। কে দেখছেন কমেন্ট করেন। কে একজন যুক্ত হয়েছেন কথা বলেন, কমেন্ট করেন। Welcome বন্ধুরা, কি অবস্থা তোমাদের? তোমরা সবাই কেমন আছো? অবশ্যই কে আমার লাইভটি দেখছেন কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন। আর আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। কে লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আগামীকাল ঈদ, কে কে ঈদের ছুটিতে বাড়ি গেছে বা যাননি ছুটিতে কমেন্টে জানাবেন। এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন আটজন, কমেন্ট করেন কি কোথা থেকে দেখছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আমার লাইভে আটজন যুক্ত আছে, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন, শুধু কমেন্টের ভাষায়। এই মুহূর্তে তেরো জন যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর আগামীকাল তো ঈদ, সবাই ঈদ কাটাবেন, ঈদে আনন্দ করবেন, কি করবেন। পরে আবার দুই মাস আড়াই মাস পরে আবার ঈদ। অনেকেই ঈদে ছুটিতে বাড়ি যায় নাই, অনেকেই আছে ঢাকা শহরে। কে কে বাড়ি গেছেন কমেন্টে জানাবেন, আর কে কে লাইভে আমার সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানাবেন। সবাইকে আগামী দিনে অগ্রিম ঈদ মোবারক। For this hi hello ভাই, কি অবস্থা? কে আপনি ভাই না কে আপনি আপা? ভাইয়া বাড়ি কই ভাইয়া? আমার বাড়ি বরিশাল। আপনাদের বাড়ি কোথায়? শরীফা, আমার নাম নাইয়ারা, আমার নাম নেবেন। আরিফাত ভাই নাকি এটা বোন? কমেন্ট করেন। আরিফাত কি ভাই না বোন বুঝতে পারছি না, পিকচার দেওয়া আরিফাত। আমি ইন্ডিয়া থেকে আসলাম। আচ্ছা, ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার দিচ্ছে বাংলাদেশ। আরিফ, আমার নামটা কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভে দশজন যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী দিনের জন্য সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন, যেন আগামীকাল আপনারা সুন্দর মতন উদযাপন করতে পারেন। এই মুহূর্তে আমার লাইভে আটজন যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। লাইভে শুধু শুধু আমার লাইভ দেখতে আসে, কিন্তু কেউ কমেন্ট করছে না। লাইভে আপনারা আসবেন, আমার সাথে কমেন্ট করবেন, আমি আপনাদের নাম নেব, কথা বলবো। এটাই তো লাইভের আড্ডা, গল্প, এটাই তো আনন্দ। আর আগামীকাল ঈদ, কে কে ঈদ করছেন বা ঈদ করবেন না, মনে কোনো দুঃখ থাকলে প্রকাশ করতে পারেন, এখানে আমাদের সাথে ভাগাভাগি করতে পারেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমার লাইভে এগারো জন যুক্ত হয়েছেন। আপনারা যদি লাইভে এসে যদি কমেন্ট করেন, আপনাদের সাথে কথা বলতে পারি। কে কোথা থেকে দেখছেন তাদেরকে নামগুলো আমি পড়তে পারি, তাই বলছি আপনারা কমেন্ট করেন। এই মুহূর্তে আমার লাইভে তিনজন যুক্ত আছেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানান। সবাইকে আগামী দিনের জন্য অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই আগামী দিন ঈদ উদযাপন করবেন, সবাই সবার সাথে ভালো আচরণ করবেন, এটাই খুশি। সবাই সবাইকে সাথে দেখা সাক্ষাৎ করবেন। আর কে কে ঈদে বাড়িতে যেতে পারেন না বা ঈদের কোনো আনন্দ ফুর্তি নাই, তাদের মন খারাপ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, আমার সাথে দুঃখ মন খারাপ ভাগাভাগি করতে পারেন। দেখি আপনাদের কষ্ট ভাগাভাগি কিছু নিতে পারেন। তাই কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্টে জানান। এই মুহূর্তে লাইভে পাঁচজন আছে, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানান। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই লাইভে এসে শুধু দেখতেই থাকে, কেউ কোনো কমেন্ট করছে না। আপনারা লাইভে আসবেন, কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। কারো মন খারাপ থাকলে কথা বললে, কমেন্ট করলে মন পরিষ্কার হয়ে যাবে।
দেখি সবাই কমে যাচ্ছে। এই মুহূর্তে তিনজন আছে, এই মুহূর্তে লাইভে তিনজন আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, শুধু দেখে যাচ্ছে। এই মাঝে এই এগারো জন আছে। কে কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, যাতে আপনাদের সাথে আমি কথা বলতে পারি, কমেন্টে রিপ্লাই দিতে পারি। আমার লাইভে আসা আপনাদের সাথে গল্প আড্ডা দিব, এর জন্য লাইভে আসা। আর আগামীকাল ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। কি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে লাইভে তিনজন আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আপনাদের কমেন্টের আশায় আমি বসে আছি, কখন আপনারা কমেন্ট করবেন আমি তখন আপনাকে রিপ্লাই দিব। তাই দ্রুত কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে জানান। আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি। এই মুহূর্তে লাইভে ছয়জন যুক্ত হয়েছে, কে কোথা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আগামী দিনের জন্য ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। কে কে ঈদ আনন্দ করবেন, তো অনেকে আছেন ঈদের আনন্দ করবেন না, অনেক মনে দুঃখ থাকতে পারে, প্রকাশ করতে পারেন। আপনাদের দুঃখটা যদি থাকে, কষ্টটা ভাগাভাগি দিতে পারেন, এই সমান সমান করে ভাগ করে নেই। তাই কে কোথাতে দেখছেন লাইভটি কমেন্টে জানান। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানান, দ্রুত কমেন্টে জানান। আপনাদের কমেন্টের আশায় বসে আছি, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। দুইটা দিদি কমেন্ট করে চলে গেল, রিপ্লাই দিলাম, পরবর্তীতে আর কিছু বললো না। রিফাত লেখছে আমার নাম নাহি নাইয়ান, আমার নাম নেবেন ভাই। এখানে যে কমেন্ট করবে আমি তারই নাম নেব। কমেন্ট যদি না করেন, আমি কমেন্টের উপরে যদি না দিই, তাহলে আপনারা কি আমাদের সাথে থাকবেন? তাই আপনারা যে যে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, আমি আপনাদের নাম পড়ব এবং আপনাদের কমেন্টের সাথে রিপ্লাই দিব।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর আমার যে সকল ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাইকে আগামী দিনের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আগামী দিন যেন সুন্দর মতন ঈদ করতে পারেন, আনন্দ করতে পারেন, এটাই কামনা করি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন আগামী দিনের জন্য। আগামী দিন ঈদ, আর আড়াই মাস পরে ঈদ আসবে। আগামী দিন যে ঈদ, এই ঈদটা সবার জন্য না, অনেকে ঈদের আনন্দ করবো, অনেকে করতে পারবো না। তাই আগামী ঈদের ঈদটা সবার জন্য না, আড়াই মাস পরে যে প্রথম ঈদটা আসবে ওটা সবাই ঈদে আনন্দ করবে, সবার সাথে সবাই দেখা হবে। সবাইকে আগামী দিনের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক অগ্রিম। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। দাদা বা দিদি কি আমার লাইভটি দেখছেন কমেন্ট করবেন। আপনাদের আমি চিনতে পারছি না, এরকম দেখলে কমেন্ট করলে তারা চিনতে পারবো। শুধু আমি বক বক করে যাচ্ছি, কেউ আপনারা কথা বলছেন না, কমেন্ট করছেন না। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আইডি থেকে ঘুরে আসবেন, দেখবেন আমার আইডিতে চ্যানেলে কীরকম ভিডিও আপনাদের পছন্দ হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগলে কমেন্টে জানাবেন। পিয়ারে পিয়ারে তুমি কোথায়? চালু চালু লাইভে জয়েন করেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বুকে জমানো ব্যথা আর নয়ন জলে, ও পিয়া ও পিয়া তুমি কোথায়? বুকে জমানো ব্যথা। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। এই মুহূর্তে কি আমার সাথে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানান।
কে দাদা না দিদি কে লাইভটি দেখছেন কমেন্টে জানান। আপনারা। ও পিয়া ও পিয়া তুমি তো বুকের জমানো ব্যথা আর লাগে না চলে। গান গাইতে পারি না, কি গান গাবো? কমেন্টে জানাও কি গান গাবো। সবাইকে আগামী দিনের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ফোনে চার্জ নাই, মনে হয় বেশি সময় লাইভে থাকতে পারবো না। সিগন্যাল দিচ্ছে এখন এই ফোনে, মনে হয় না বেশিক্ষণ লাইভে থাকতে পারবো, কারণ ফোনে চার্জ নাই। এই মুহূর্তে সিগন্যাল দিছে, চার্জের সংকেত দিয়ে দিছে। দেখি কত সময় থাকতে পারি। তা আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফোনে চার্জ নাই, তবু আপনাদের সাথে বসে আছি, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব, কিন্তু কেউ কমেন্ট করছেন না। হ্যালো বন্ধুরা, কে কে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আমি ইন্ডিয়া থেকে আসলাম, ইন্ডিয়া থেকে আসে কোথায় চলে গেলেন? সাদা দাও। আসমা আসমা ফামুস ফর আমি ইন্ডিয়া থেকে আসলাম, এসে চলে গেলে বললে না গো তুমি, কেন এরকম করে গেলে? চলে যাবে বলে আসিছিলে কেন? কথা তো বলছো, চলে গেছো কেন? অভিমান করো না তুমি আমাকে, বিশ্বাস করে দাও তুমি আমাকে। কি আর কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানান। আধা ঘন্টা থাকবো, আর একুশ মিনিট আছে, উনিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড আছে, নয় মিনিট এগারো মিনিট পঞ্চাশ সেকেন্ড আছে। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানান। এগারো মিনিট পর চলে যাচ্ছি আমি, আর দশ মিনিট আছে। সবাইকে কোথা দেখছেন লাইভটি কমেন্টে জানান। দশ মিনিট পর আমি চলে যাবো, মোবাইলে চার্জ নাই, ফোনে চার্জ গেছে। আমার ঘুম নাই রে, আমার ঘুম নাই রে, কে কোথা থেকে আমার লাইফটি দেখছো রে বলো না কমেন্ট করে। ঘুম নাই রে, চোখে ঘুম নাই রে, কে কোথা থেকে দেখছো রে? সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। কে কোথা থেকে লাইভটি দেখছো কমেন্টে জানান।
আর আট মিনিট আছি লাইনে, চালু চালু কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। আর আট মিনিট পর চলে যাব। ফোনে চার্জ নেই যখন, আজকে একটু তাড়াতাড়ি ঘুমাবো। প্রতিদিন চারটে সাড়ে চারটের দিকে ঘুমাই, ঘুম আসে না, কি করবো। প্রতিদিন চারটে সাড়ে চারটের সময় ঘুমাই, দুপুরে আধা ঘন্টা এক ঘন্টা ঘুম দিই, আর সাড়ে দুপুরে আটটা নটা ঘন্টা ঘুমাই একটু। তো সকালে দুই ঘন্টা ঘুমাইছে, ওইটাই ঘুমানো ভালো। আর ঘুমায় না, সারাত্রে ঘুম আসে না, চোখে ঘুম কম। আমার ঘুম নাই চোখে, আমার ঘুম নাই চোখে, ভালো না ভালো না, কোথায় গো তুমি আমাকে পারি না, পারি না ভুলিতে। মশা ঢুকছে আবার। কেউ কমেন্ট করবে না, মানে শুধু দেখেই যাবে। কমেন্ট না করলে দেখতে কি লাভ, চলে যাবে, কাউকে দেখা দরকার নেই, কমেন্ট করা নেই। যদি কমেন্ট করো অবশ্যই কমেন্ট করো, নাহলে আমার লাইভ থেকে সবাই চলে যাও। লাইভে আসবে, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো, এটাই তো ভালো লাগবে, গল্প করবো, আড্ডা করবো। যদি শুধু শুধু দেখেন তাহলে কি, দেখলে তো আর হয় না। হ্যালো বন্ধুরা, আগামীকাল আপনাদের ঈদের পরে দেখা হবে নতুন ভিডিও আসবে ঈদে। ঈদের দিক ঘুরতে যাই, অবশ্যই একটু হালকা পাতলা ভিডিও করবো, এই আপনাদের দেখাবো আগামীকাল।
আর পাঁচ মিনিট আছি লাইনে, তারপর চলে যাব। কি করে দেখছেন কমেন্ট করেন। আর পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিট লাইভে চলে লাইভ থেকে চলে যাবো, মোবাইলে চার্জ নাই। আবার জানিয়ে রাখি, আগামী দিনের জন্য সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। রাত এখন তো এগারোটা বাজে না, সবাইকে আমি গুড নাইট দেবো। গুড নাইট দেওয়াই লাগবে, কারণ আমি চলে যাবো এখন। আর চার মিনিট আছে, চার মিনিট পর চলে যাবো। কি কথা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আগামীকাল নতুন ভিডিও আসছে, তাই কি কথা দেখছেন কমেন্ট করেন, আগামীকাল ভিডিওটা দেখে আসবেন। আর আমার সাথে ভিডিওগুলো প্রতিদিন ছয়টা তিরিশ মিনিট আপলোড হবে, সবাই দেখবেন। কীরকম লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। যে যে লাইভটা দেখছেন অবশ্যই আমার আইডিতে গিয়ে ঘুরে আসবেন। আমার স্ট্যাটাসগুলো কীরকম লাগে আপনাদের, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। প্রতিদিন ভিডিও দেখতে আমার আমার চ্যানেলে চোখ রাখবেন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, প্রতিদিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আপলোড হবে। নিয়মিত ভিডিও ছাড়া দৈনিক প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ছয়টা তিরিশ মিনিটে আপলোড হয়। আর কালকে স্পেশালি কালকে ঈদে ঘুরতে চাই যাই, তবে কোথায় যাবো একটু হালকা একটু ব্লগ সিস্টেমের ভিডিও হবে, সবাই দেখবেন। কি কোথা থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। চলে যাচ্ছি, আর তিন মিনিট আছে, আড়াই মিনিট আছে, তিন মিনিট নাই, আড়াই মিনিট পর চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট সবাইকে। সবাইকে অগ্রিম শুভেচ্ছা ঈদের। পিয়ারে পিয়ারে চলে যাচ্ছি আমি তোমাদেরকে ছেড়ে। আজকের মতো সবাইকে শুভরাত্রি। তো তাড়াতাড়ি শুভরাত্রি দিয়েছি, কারণ আমার মোবাইল চার্জ নাই। আর আপনারা আমার লাইনে আসেন কিন্তু কেউ কমেন্ট করেন না, কমেন্ট করবেন কেমন? এখানে যদি একটি মেয়ে থাকতো তাইলে অবশ্যই আপনি লাইভে গল্প করতেন, আড্ডা দিতেন।
ঠিক তাই তো। আর দেড় মিনিট আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনের জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর এক মিনিট আমি আছি, তারপর চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। আর পঁচিশ সেকেন্ড আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, গুড নাইট। সবাইকে আগামী দিনের জন্য শুভ ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে ঈদ মুবারক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। বাই বাই। সবাই ভালো থাকবেন। চলে যাচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন।